ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। এবার একযোগে সারা দেশে শুরু হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা BDS সার্ভে। ইতিমধ্যে বাংলাদেশে যতগুলো জরিপ হয়েছে প্রত্যেকটা জরিপই হয়েছে অ্যানালগ ভিত্তিক। সর্বপ্রথম বাংলাদেশের ইতিহাসে একটা নির্ভুল জরিপ পরিচালনা করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পূর্বেই বিগত সরকার যখন ক্ষমতায় ছিল তারা এই ডিজিটাল জরিপ কার্যক্রম শুরু করেছিল। তবে সেই সরকারের ভিতরে থাকা দায়িত্বশীল বা যাদেরকে এই ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনার জন্য দায়িত্ব প্রদান করা হয়েছিল তাদের দূরদর্শিতার কারণে এবং দুর্নীতির কারণে BDS জরিপের কার্যক্রম শুরু হওয়ার পরপরই শেষ করে দিতে বাধ্য হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে ওনারা বিগত সরকারের চালু করা প্রত্যেকটা ভালো কাজ চালু করবেন বলে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সর্বশেষ এমন একটি সিদ্ধান্ত নিল যে বাংলাদেশের প্রেক্ষাপটে বারবার জরিপ না করে এমন একটি সময়ে এমন একটি জরিপ করার প্রয়োজন যে জরিপের মাধ্যমে নির্ধারিত হবে যে প্রকৃত অর্থে জমির মালিককে। এবং যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণত পঁচিশ বছর পর পর নতুন করে জরিপ করার কথা বলা হয়, কিন্তু ডিজিটাল জরিপ যদি করা হয় সেক্ষেত্রে আর নতুন করে পঁচিশ বছর পর পর জরিপ করার কোনো প্রয়োজন হবে না। আগামী একশো বছরেও বাংলাদেশে আর জরিপ কার্যক্রমের প্রয়োজন হবে না। এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে ভূমি মালিকদের উদ্দেশ্যে পাঁচটি জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করার জন্য বলা হয়েছে এবং একইভাবে উল্লেখ করা হয়েছে তিনটি ধাপে বিভক্ত করে এই ডিজিটাল জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম পরিচালনা করা হবে। তো প্রিয় ভিউয়ার্স, ভূমি মালিকদের উদ্দেশ্যে যে পাঁচটি নির্দেশনা দেওয়া হয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওতে যেমন আমি আপনাদেরকে জানাবো, ঠিক তেমনইভাবে এই BDS সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে যে তিনটা ভাগে একযোগে সারা দেশে শুরু হচ্ছে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো। প্রথমে বলে রাখি যে এখন পর্যন্ত এই জরিপের কার্যক্রম পরীক্ষামূলকভাবে চারটি জেলাতে ইতোমধ্যে চলমান রয়েছে। তার ভিতরে সর্বপ্রথম গাজীপুর এবং নারায়ণগঞ্জ জেলার নয় হাজার তিনশো বাহাত্তর একর জমিতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম ইতোমধ্যেই চলমান রয়েছে এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উনি উল্লেখ করেছেন যে দুই হাজার পঁচিশ সাল নাগাদ এই জরিপ কার্যক্রম শেষ হবে। এই জরিপটা দুইটা ভাগে বিভক্ত করে শেষ করা হচ্ছে। প্রথম ধাপে এই জরিপে খতিয়ান সংগ্রহ করা হচ্ছে, অর্থাৎ ভূমি মালিকদের নামে নামে খতিয়ান হালনাগাদ করার মাধ্যমে বা জমির মালিকানা হালনাগাদ করার মাধ্যমে খতিয়ান প্রস্তুত করা হচ্ছে এবং দ্বিতীয় সর্বশেষ ধাপে ম্যাপ বা আপনার নকশা প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ এই দুইটা ধাপে বিভক্ত করে এই জরিপ কার্যক্রম শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে এই জরিপ কার্যক্রম শেষের দিকে।
ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশে ইতিমধ্যে একযোগে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানার প্রত্যেকটা মৌজাতে এই ডিজিটালভাবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য প্রায় এক হাজার কোটি ডলার বরাদ্দ করা হয়েছে। এই এক হাজার কোটি ডলার বরাদ্দের ভিতরে যে তিনটা ভাগে বিভক্ত করে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে, সব কিছু খরচ মিলিয়ে এই এক হাজার কোটি ডলার ধরা হয়েছে এবং এবার বাজেটেও এই টাকাটা বরাদ্দ রাখা হয়েছে। এর পূর্বে আরও আটশো কোটি ডলার ব্যয় করার মাধ্যমে বাংলাদেশে ইতোমধ্যেই প্রত্যেকটা সীমানায়, অর্থাৎ বাংলাদেশের চতুর্পার্শ্বে বা বাংলাদেশের অভ্যন্তরে যে মৌজাগুলো রয়েছে, এই মৌজাগুলোই পাইলট প্রকল্পে বা পাইলট প্রকল্পের আওতায় সেখানে ডিজিটালভাবে পিলার বসানোর কার্যক্রম শুরু করা হয়েছে। ইতিমধ্যে যদি দেখেন আপনারা, তাহলে খুব সহজে আপনারা কিন্তু একটা বিষয় লক্ষ্য করেন যে বাংলাদেশের জমির পরিমাপ সঠিকভাবে নির্ণয় করার জন্য যে একটা স্টেশনের প্রয়োজন হয়, সেই স্টেশন কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে একটিও কোথাও খুঁজে পাওয়া যায় না, যেটাকে আমরা তিরিশ সীমানার পিলার বলি। ব্রিটিশ সরকার যখন সিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করেছিল, ওনারা স্থায়ীভাবে যেন জমির সীমানা নির্ধারণে কোনো ধরনের সমস্যার ভিতরে পড়তে না হয় ভূমি মালিকদের ভিতরে, তার কারণে ওনারা প্রত্যেকটা মৌজার সীমানায় সীমানায় বা তিনটি মৌজার সীমানায় একটি করে তিরিশ সীমানার পিলার বসিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে এসএ রেকর্ড হয়েছে, আর S record, B R S, city জরিপ যে রেকর্ডগুলো হয়েছে, কোনো রেকর্ডেই এই পিলারগুলোর আর কোনো অস্তিত্ব রাখা হয়নি। বিশেষ করে অস্তিত্ব রাখা হয়েছে, অর্থাৎ ম্যাপে রাখা হয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু এই পিলারগুলো আর পাওয়া যায় না। একটাই কারণ, এই পিলারগুলো চুরি হয়ে গেছে, অর্থাৎ বিভিন্ন প্রলোভন দেখানোর মাধ্যমে এই পিলারগুলো চুরি করে নেওয়া হয়েছে। তো যাই হোক, এবার স্থায়ীভাবে জমির মালিকানা নির্ধারণের জন্য যে অসুবিধা ভূমি মালিকদের ভিতরে রয়েছে, সেই অসুবিধা দূরীকরণের জন্য ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে প্রত্যেকটা মৌজায় এই এই ত্রিসীমানার পিলারের পরিবর্তে এবার ডিজিটালভাবে পিলার বসানোর কার্যক্রম শুরু করা হচ্ছে। এবং এই পিলারটা এতটা স্থায়ী হবে যে কেউ চাইলেই বা কোনো চক্র চাইলেও কিন্তু এই পিলাররা চুরি করতে পারবে না। অর্থাৎ একইভাবে এই পিলারের মাধ্যমে যেমন জমির সীমানা নির্ধারিত হবে, ঠিক তেমনইভাবে এটা বজ্র নিরোধক হিসেবেও কাজ করবে। এই কার্যক্রম শেষেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উল্লেখ করেছেন যে একযোগে সারা দেশের প্রত্যেকটা জেলার প্রতিটা মৌজাতে এই ডিজিটাল জরিপের দ্বিতীয় ধাপের কার্যক্রম শুরু হবে। দ্বিতীয় ধাপের কার্যক্রমে রয়েছে জমির মালিকানা তথ্য হালনাগাদ করা। জমির মালিকানা তথ্য হালনাগাদের সময় প্রত্যেকটা রেকর্ড কারিগণ তারা প্রত্যেকটা ভূমি মালিকের বাড়িতে যেয়ে যে কিন্তু এই তথ্য হালনাগাদ করবে না। কোনো একটা গ্রামে বা কোনো একটা ওয়ার্ডে একটা নির্ধারিত স্থানে তারা বসবে এবং সেখানে একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকবে। সেই নির্দিষ্ট ডেটে ভূমি মালিকদেরকে পাঁচটি মালিকানা ডকুমেন্ট সহ সেখানে উপস্থিত হতে হবে। যদি কোনো ভূমি মালিক তার মালিকানার কাগজ সঠিকভাবে উপস্থাপন করতে ব্যর্থ হয়, তাহলে ওই জমি লেটেস্ট রেকর্ডে, অর্থাৎ সর্বশেষ রেকর্ডে যার নামে রেকর্ড হয়ে রয়েছে তার নামে আবার রেকর্ড করে দিবে।
এখন অনেক সময় এমনও হয়েছে যে সর্বশেষ রেকর্ডে ভুল মালিকের নামে রেকর্ড হয়েছে, একজন অবৈধ বা ভুয়া মালিকের নামে রেকর্ড হয়েছে, প্রকৃত মালিকের নামে রেকর্ড হয়নি। তাহলে কি ডিজিটাল রেকর্ডে আবার সেম একই ঘটনা ঘটতে যাচ্ছে? এখানে ভূমি সরি ভূমি রেকর্ডের জরিপ অধিদপ্তরের মহাপরিচালক স্যার উল্লেখ করেছেন যে এই জায়গাটায় আপনার একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনি যে প্রকৃত মালিক এটা প্রমাণ করার জন্য আপনাকে আগে মামলা করা লাগবে এবং রেকর্ড সংশোধন করে একটা ডিক্রি নিয়ে আসা লাগবে, তবে আপনি এই ডিজিটাল রেকর্ডে নিজের নামে আবার জমি রেকর্ড করে নিতে পারবেন, নতুবা ওই জমিটা সর্বশেষ রেকর্ডে যার নামে রয়েছে তার নামে রেকর্ড করে দেওয়া হবে। আবার এমনও হবে যে অনেক ব্যক্তি আছে তারা জমির প্রকৃত মালিক কিন্তু বিদেশে অবস্থান করছে বা দেশের ভেতরেও কোনো একটা অন্য কোনো জেলাতে তারা অবস্থান করছে, রেকর্ড যখন চালু হয়েছে সেই সময় তারা এলাকাতে উপস্থিত হতে পারেনি। যদি এমন হয় তাদের জন্য কিন্তু সমস্যা। অর্থাৎ অবশ্যই রেকর্ডের সময় রেকর্ড কারিগরকে আপনার মালিকানা সকল ডকুমেন্টসগুলো প্রদর্শন করার মাধ্যমে সঠিকভাবে আপনার নামে জমি রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা আপনাকেই গ্রহণ করতে হবে। যদি আপনি উপস্থিত হতে না পারেন, আপনার বিশ্বস্ত কাউকে দিয়ে আপনার এই মালিকানা ডকুমেন্টসগুলো তাদের এই রেকর্ড কারিগরকে প্রদর্শন করে ওই জমিটা আপনার নামে রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করতে হবে। মনে রাখবেন, এবার কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই রেকর্ডটি সর্বশেষ রেকর্ড হতে যাচ্ছে এবং উল্লেখ করা হয়েছে এরপরে আর কখনো কোনো রেকর্ড হবে না। কেননা এই ডিজিটাল রেকর্ডের সময় যে ম্যাপটা হবে সেই ম্যাপটিও হবে সম্পূর্ণভাবে অনলাইন ম্যাপ, এমনকি যে খতিয়ান হবে মালিকানা যে প্রমাণপত্র হিসেবে যে খতিয়ান বা রেকর্ড অফ রাইটস প্রদান করা হবে সেই খতিয়ানটা হবে একটা অনলাইন খতিয়ান, অর্থাৎ এটাকে সিএলও কার্ড বলা হচ্ছে, certificate of land ownership card. এই সিএলও কার্ড এক প্রকার স্মার্ট কার্ডের আদলে তৈরি করা হবে। এই স্মার্ট কার্ড ব্যবহার করে একজন ভূমি মালিক উনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, উনি সেখান থেকে জমি যেমন অনলাইনে ক্রয় করতে পারবেন এবং এখন প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে অনলাইন দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হচ্ছে, সেইভাবে উনি রেজিস্ট্রেশনও করে নিতে পারবেন। উনি যখন জমি ক্রয় করবেন অটোমেটিকভাবে তার স্মার্ট কার্ডে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। আবার উনি যখন জমি বিক্রয় করবেন তখন অটোমেটিক তার ওই মালিকানার প্রমাণ থেকে বা তার ওই certificate of land ownership card থেকে তার জমির পরিমাণটা ডিডাকশন হয়ে যাবে বা হ্রাস হয়ে যাবে। তবে এখানে নতুন করে রেকর্ড হবে না কেন, এটার কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে যখন কোনো ব্যক্তি জমি ক্রয় করবে তখন যে দাগে জমি উনি ক্রয় করছেন, যে দিক থেকে উনি ক্রয় করছেন বা উনি কি সম্পূর্ণ দাগে জমি ক্রয় করছেন, এই বিষয়ে বিস্তারিতভাবে একটা নকশা আকারে ওনার ওই স্মার্ট কার্ডে অটোমেটিকভাবে অনলাইন প্ল্যাটফর্মের ভিত্তিতে যোগ হয়ে যাবে। এবং ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উল্লেখ করেছেন যে প্রত্যেক ছয় মাস পর পর, যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন, প্রত্যেক ছয় মাস পর পর এই রেকর্ড কার্যক্রম নতুন করে আবার হালনাগাদ করা হবে। এই ছয় মাসের ভিতরে যারা জমি ক্রয় বিক্রয় করছে তাদের তথ্য এই ছয় মাস পর পর অটোমেটিকভাবে হালনাগাদ হয়ে যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, এই কারণে নতুন করে আর কোনো রেকর্ডের প্রয়োজন হবে না। এমনকি এই রেকর্ডের ভিত্তিতে মালিকানার যে সঠিক প্রমাণপত্রগুলো ভূমি মালিকগণ পাবে, সেই প্রমাণপত্র ব্যবহার করে উনি চিরস্থায়ীভাবে ওই জমির মালিকানা তিনি যেমন ভোগ দখল করতে পারবে, ঠিক তেমনইভাবে কখনো কোনো ভুয়া মালিক বা কোনো প্রতারক চক্র ওনার ওই জমি অন্যায়মূলকভাবে যেমন দখল করে নিতে পারবে না, ঠিক তেমনইভাবে ভুয়া মালিক সেজে কারো কাছে ওই জমি বিক্রয় করে দিতে পারবে না। অর্থাৎ চিরস্থায়ীভাবে জমির মালিকানা নিয়ে একজন ব্যক্তি নিশ্চিন্ত মনে পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থান করতে পারবে। তৃতীয় পর্যায়ে যে কাজটি করা হবে সেটা হচ্ছে জমির তথ্য মালিকানা তথ্য হালনাগাদ হয়ে গেলে এরপর সরেজমিনে উপস্থিত হয়ে এবার ড্রোন এবং স্যাটেলাইটের সহায়তা নিয়ে সরাসরি সরাসরি এবার এই ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ ওনারা ম্যাপিং কার্যক্রম শুরু করবে। এই ম্যাপিং অর্থাৎ মৌজা ম্যাপ যখন ওনারা শুরু করবেন, এই মৌজা ম্যাপ কিন্তু একই সাথে এক সেকেন্ডে এক হাজারেরও বেশি ছবি ওঠাতে সক্ষম এক একটা ড্রোন বা এক একটা স্যাটেলাইট। এই ছবিগুলো ব্যবহার করে এলাকাতেই বসে অর্থাৎ সরেজমিনে উপস্থিত হয়ে যার জমি যেভাবে আছে অর্থাৎ ঠিক সিএস রেকর্ডের আদলে নতুনভাবে একেবারে সরেজমিনে উপস্থিত নতুনভাবে একটা ম্যাপ তৈরি হবে। এখানে এসএ এবং আরএস ম্যাপের আর কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। এই ম্যাপ অনুযায়ী সর্বশেষ BDS ম্যাপ অনুযায়ী জমির মালিকানা কিন্তু নির্ধারিত হবে এবং এই ম্যাপে যদি কারোর সীমানা কমে যায় তাহলে তাকে সেটাই নিতে হবে, কারোর সীমানা যদি বৃদ্ধি হয় তাহলে তিনি সেই বৃদ্ধি সীমানাটা পাবে। তবে পরবর্তীতে চাইলেই রেকর্ড সংশোধনের সুযোগ থাকবে। তবে এই যে যে সমস্যার কথাটা বললাম, এটা কিন্তু সাথে সাথে আবার ভূমি মালিকদেরকে ডিসপ্লে করে দেখানো হবে যে আপনার সীমানায় উত্তর বাহু, দক্ষিণ বাহু, পশ্চিম বাহু, পূর্ব বাহু এইভাবে আসছে, আপনার জমির মালিকানা সঠিক আছে কিনা। আপনি তৎক্ষণাৎ খতিয়ানের সাথে মিল করে আপনার দলিলের সরি আপনার খতিয়ানের সাথে মিল করে, অর্থাৎ আপনার যে খতিয়ান আগে প্রদান করা হয়েছে সেই খতিয়ানের সাথে মিল করে আপনি ম্যাপের জমি কোথাও কম বেশি হয়েছে কিনা এটা কিন্তু যাচাই করে নিতে পারবেন। অর্থাৎ এভাবে উন্নততর পদ্ধতিতে এবার সারা বাংলাদেশে একযোগে প্রত্যেকটা জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হচ্ছে এবং ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে দক্ষিণ কোরিয়ার একটা বেসরকারি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে এবং এই কোম্পানির মাধ্যমে প্রকল্পের ভিত্তিতে একযোগে সারা দেশে রেকর্ড কার্যক্রম শুরু হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার এলাকায় যদি এখনো রেকর্ড না যায় তাহলে আপনার মালিকানার তথ্যগুলো আপনার সংগ্রহ করার মাধ্যমে রেকর্ড কারিগরকে রেকর্ড কারিগরের সামনে উপস্থাপন করে আপনার জমি নিজের নামে রেকর্ড করে নেওয়ার জন্য আপনার যে পাঁচটি নির্দেশনা দেওয়া হয়েছে ভূমি মালিকা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, তার ভিতরে এক নম্বরে হচ্ছে আপনি যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা সঠিক দলিল থাকা লাগবে এবং এই সঠিক দলিলটি আপনি নামজারি করে খাজনা প্রদান করবেন। অর্থাৎ আপনার শুধু দলিল থাকলে হবে না, দলিল এবং নামজারি এবং খাজনা প্রদানের যে দাখিলা, এই ডকুমেন্টসগুলো আপনার কাছে অ্যারেঞ্জ করে রাখবেন বা আপনার কালেক্টে রেখে দেবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা উত্তরাধিকার সনদ যেমন আপনার থাকা লাগবে, ঠিক তেমনইভাবে নিজেদের ভিতরে রেকর্ডের সময় উদ্ভূত সমস্যা হচ্ছে আপনার থেকে এড়িয়ে চলতে চাইলে অবশ্যই আপনাদের ভিতরে একটা বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নেবেন। তাহলে নিশ্চিন্তে কিন্তু কোনো অন্য কোনো ওয়ারিশের সাথে আপনার কোনো সমস্যা থাকবে না। নিশ্চিন্ত ওই জমি আপনি নিজের নামে রেকর্ডের সময় রেকর্ড কারিগরকে দেখানোর মাধ্যমে সঠিকভাবে রেকর্ড করে নিতে পারবেন।
তৃতীয় পর্যায়ে আপনার জমির দখল আপনি সঠিকভাবে রেখে দেবেন। যদি জমিটা আপনার বেদখল থাকে তাহলে দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করে জমিটা দখল উদ্ধার করে নেন। চতুর্থ পর্যায়ে আপনার জমির সীমানা সঠিকভাবে চিহ্নিত করে রাখবেন। অনেক সময় দেখা যায় যে আপনার দলিলে আছে তিরিশ শতক জমি, কিন্তু জমিটা দখলে রয়েছে আপনার পঁচিশ শতাংশ জমি। যদি এমন হয় তাহলে একটা ভালো অভিজ্ঞ সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে সেই সার্ভেয়ার দ্বারা জমি পরিমাপ করে আপনার জমি যে বাউন্ডারি, যে সীমানা, সেই সীমানা সঠিকভাবে আপনি চিহ্নিত করে রেখে দেন। এবং পঞ্চম ও সর্বশেষ পর্যায়ে আপনার এলাকায় যে সর্বশেষ রেকর্ডটা হয়েছে সেই সর্বশেষ রেকর্ড খতিয়ানটাও আপনার কাছে সংগ্রহে রেখে দেবেন। এই ডকুমেন্টসগুলো আপনি সংগ্রহে রেখে দিতে পারলে আপনি নিশ্চিন্তে রেকর্ডের সময় রেকর্ড কারিগরকে দেখানোর মাধ্যমে এই ডিজিটাল রেকর্ডে আপনার জমি আপনি রেকর্ড করে নিতে পারবেন।